নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একদম নতুন ধরনের একটা ভিডিও দেখাবো, একদম নতুন ধরনের প্লাজো প্যান্ট তৈরি দেখাবো। প্লাজো প্যান্টটা কেটে আমি রেডি করে নিয়েছি। এবার এটা দিয়ে সেলাই করে নেব। ফিতেটাও সেট করে নিচ্ছি। ফিতে সেট করে নেওয়ার জন্য প্রথমে কাপড়টাকে মুড়ে সেলাই দিয়ে নিচ্ছি, নিয়ে ফিতে সেট করে নিচ্ছি। সেফটিন দিয়ে ঢুকে পুরোটাই প্রথমে টেনে সেট করে নেবো। নিয়ে এ দেখুন দুটো পার্টি সামনে দিয়ে ভালো করে এটাকে সেট করে নেবো, সূচ দিয়ে সেলাই করে নিয়ে। এবারে যেখান দিয়ে ফিতেটা ঢুকিয়েছিলাম, এলাস্টিকটা ঢুকিয়েছিলাম, সেটাই এবার সেলাই দিয়ে নিচ্ছি, ভালো করে সেলাই দিয়ে নিচ্ছি। টেনে টেনে আমি পুরোটা কাপড়টাকেই সেট করে নিচ্ছি। নিয়ে আর একটা সেলাই দিয়ে নিচ্ছি। নিয়ে নিচের পাটটাও সেলাই করে মুড়ে নিচ্ছি। আর এটা হলো আমার প্লাজোর ফাইনাল লুক। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। এবং আমার ইউটিউব চ্যানেলেও ভিডিওটা দিয়ে রাখি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, দেখা হচ্ছে তাহলে।